আসসালামু আলাইকুম, eid Mubarak সবাইকে। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার চলে এলো বছর ঘুরে কোরবানির ঈদ। আমাদের জীবনে উৎসব বলতে বছরে দুইটা ঈদ আর যে কোনো দাওয়াত, এগুলোই তো সব কিছু আসলে। আর উৎসব মানেই হচ্ছে মজার মজার খাবার। সো মজার মজার খাবারের জন্য আমরা কিন্তু ঈদের আগে 3 দিন ধরে eid preparation শুরু করেছি। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব টুকটাক কীভাবে করে প্রিপারেশন নিয়েছি সেগুলোই। সেই সাথে আজকে একটু বাজারের ভিডিও শেয়ার করতেছি। 3 দিন আগে থেকে eid preparation নিলেও বাজার করা কিন্তু শুরু হয়ে গেছে আরও এক সপ্তাহ আগে থেকে। আর বাজার করা ঈদের দিন সকাল পর্যন্তও যেন শেষ হয় না। বাসার সবাই মিলে আমরা ঈদ শপিং করতে নেমে পড়েছি। সবাই টুকটাক টুকটাক করে বাইরে যাওয়া আনা, একটার পর একটা জিনিস লাগতেই থাকে। আর সেই সাথে বাসার সবাই মিলেই কিন্তু আমরা এবারে ঈদের আয়োজনে যেই খাবার আইটেম করছি সেগুলো কিন্তু সবারই কন্ট্রিবিউশন আছে। এমনকি এমন হয় যে ইংল্যান্ডে আমরা যখন ঈদের আগের দিন কোনো কেনাকাটা করতে যাই, এভাবে করে দোকানপাট কিন্তু খালিও হয়ে যায়। যেহেতু এখানে মুসলমান অনেক বেশি, স্পেশালি ম্যানচেস্টারে, তো দেখা যায় যে আমাদের কিন্তু অনেক আগে আগেই দোকানে গিয়ে কেনাকাটা করে ফেলতে হয়। শেষ বিকেলের দিকে গেলে দোকানে অনেক কিছুই পাওয়া যায় না। যাই হোক, অনেক তো বাজার নিয়ে কথা হলো, চলেন চলে যাই আমরা এবারের ঈদে কি কি রান্না করতেছি সেটাতে। আমি তো প্রতিদিন একটু একটু করে ভিডিও করে রেখেছি। আসলে একসাথে আলাদা আলাদা করে আমার vlog দিলে 3 দিনে 3টা vlog হয়ে যেত, বাট সেটা করাটা অনেকটা টাফ, এর এত সহজ না আসলে ভিডিও করে vlog করে আপলোড করা প্রতিদিন। যাই হোক, সেই কথা না যায়, ওটা আমি আরেকদিন কোনো একটা ভিডিওতে শেয়ার করব যে আসলে যারা vlog করে তাদের প্রতি আমার রেসপেক্ট দিন দিন কেন বেড়েই যাচ্ছে। শুধু vlog না, যারা প্রতিদিন যে কোনো টাইপের ভিডিও আপলোড করে, মানসম্মত কন্টেন্ট, যেখানে উল্টাপাল্টা হাবিজাবি জিনিস না দেখিয়ে অ্যাকচুয়ালি প্রপার কন্টেন্ট বানায়, তাদের প্রতি রেসপেক্ট আমার দিন দিন বেড়েই যাচ্ছে। কারণ আমি এখন বুঝতে পারছি আসলে যে কোনো কাজই কিন্তু সহজ নয় এবং সব কাজের পিছনেই সময়, ধৈর্য, পরিশ্রম এগুলো আসলে প্রয়োজন। তো যাই হোক, চলেন আপনাদের সাথে শেয়ার করি 3 দিন ধরে আমি ছোট ছোট করে ক্লিপ নিয়ে রেখেছি সেগুলো। এই যে এখানে আমার শ্বশুর এত এতগুলো মাংস এনে দিয়েছে, মানে লিস্ট করেছি আর সে শুধু মাংস এনে এনে দিচ্ছিল। মাংস নয় শুধু, সব ধরনের বাজার। আর বাজার বাসায় আসা মানেই হচ্ছে সেগুলোকে প্রসেস করে প্রিপারেশনের জন্য প্রস্তুত করা। তো এখানে কিন্তু কয়েক টাইপের মাংস আনা হয়েছে, একটু একটু করে আপনাদেরকে দেখাবো কোনটা দিয়ে কি করেছি। আর অবশ্যই ঈদের দিনের ভ্লগে তো সেগুলো সব দেখতেই পারবেন। আমি সবগুলো মাংস আগে প্রসেস করে রাখতেছি, কারণ মাংস তো বেশিক্ষণ আসলে বাইরে রাখা যায় না, আবার নষ্টও হয়ে যেতে পারে। তো যে মাংসগুলো আমার লাগবে না সেগুলো রেখে দিয়েছি। আর এখানে আমি একটু মাংসের কিমা নিয়েছি, বিফ কিমা, যেটা দিয়ে আমরা হচ্ছে মিটবল বানাবো। তো আমি সেটার প্রস্তুতিও নিয়ে নিচ্ছি আর মিটবলগুলোও বানিয়ে ফেলতেছি। আমি অল্প অল্প করে দেখাচ্ছি। আমাদের আইটেম হবে প্রায় 15 থেকে 20টার মতো, আমার মনে হয় 20টা আইটেম হবে যেটা লিস্টে লিখেছি। তো সেখান থেকে যতটুকু পারি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, ভিডিওতে 10 মিনিট হবে, তবে 10 মিনিটের ভিডিওতে আসলে 3 দিনে সব কিছু তো দেখানো সম্ভব না, জাস্ট মুখে বলে বলে আপনাদেরকে এক্সপ্লেন করতেছি।
চলে আসছি চিকেনের আরেকটা আইটেম, এটা হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান বা চিলি চিকেনের প্রিপারেশন চলতেছে। তো এটার জন্য আমি হচ্ছে চিকেন থাইয়ের যে মাংস আছে সেটা বাবা স্কোয়ার শেপ করে দোকান থেকেই কেটে নিয়ে আসছে। এতে করে আমার কিন্তু আর কাটতে হয়নি আর কাজটা অনেক কমে গেছে। তো আমি মাংসটা ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে বিভিন্ন ধরনের যে মশলাগুলো আছে সেগুলো মেখে নিচ্ছি। তারপর এটাকে কিন্তু ভেজে নিতে হবে, তারপর হচ্ছে এটাকে চাইনিজ স্টাইলে রান্না করব। তো মাংস প্রিপারেশন কিন্তু ঈদের 1-2 দিন আগে থেকে করে নিলে ভালো হয়, আর তারপরে সেটাকে ফ্রোজেন করে ফেলতেও পারা যায়, কারণ ডিপ ফ্রিজে রাখলে যে কোনো সময় কিন্তু বের করে আবার আমরা সেটাকে ফ্রেশভাবে রান্না করতে পারি। আসলে যে কোনো কাজ সহজ করার জন্য কিন্তু আমাদের অনেকেই অনেক টিপস ফলো করতে হয়। তো এবারে চাইনিজ রান্না করার প্ল্যান করেছি, তো সেই কারণে ঈদের আগের দিন আমি সব মাংস প্রসেস করে ফ্রিজে রেখে দিয়েছি, যাতে করে ঈদের দিন বা ঈদের আগের দিন আমাদের জন্য কাজগুলো সহজ হয়ে যায়। তো এই যে চিকেন মাঞ্চুরিয়ানের জন্য এখানে কিন্তু চিকেনগুলো ভেজে নিচ্ছি, ভেজে তারপরে হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব, তারপরে ঈদের দিন সকালে বা হচ্ছে রাত্রেবেলা রান্না করব। এখন যেটা প্রসেস করতেছি এটা হচ্ছে চিকেন উইংস। চিকেন উইংসটা এবার কেটে আনা হয় নাই, বাট চিকেন উইংস কেটে না এনে আস্ত আনলেই হচ্ছে প্রসেস করাটা সহজ হয়, কারণ এগুলোতে অনেক পশম থাকে। তো সেই পশমটা পুড়ে তারপরে একটা একটা করে বেছে নিতে হয়। এটা আসলে চিকেন উইংসটা যদি বড় থাকে তাহলেই ভালো হয়। এরপরে চলে আসছি ফুচকা বানাতে। আমার শাশুড়ি মা ফুচকা বানাতে পারে, অনেক আগে থেকেই সে ফুচকা বানায়। তবে ফুচকা বানাতে দুজন মানুষ হলে কিন্তু সহজ হয়, কারণ একজন বেলে দিলে আরেকজন এভাবে করে ভেজে ফেললে কাজটা আসলে সহজ হয়। ফুচকা বানানো কিন্তু আসলে অনেক কঠিন, এটা বেলাটা খুবই কঠিন, কারণ এটাতে দুইটা রুটি বানাতে হয়, ইভেন শক্ত হতে হয়, আর এই রুটিটা কিন্তু তালমাখনা দেওয়ার কারণে ছোট হয়ে আসে। তো দেখা যায় এটাকে বেলা, তারপরে দুইটা রুটি আবার বেলা, এটা কিন্তু আসলে সহজ টাস্ক না। বাট তারপরে এবার আমরা ফুচকা বানানোর প্ল্যান করেছি, কারণ এটা খেতে কিন্তু অন্যরকম আর বাংলাদেশের মতোই অনেকটা টেস্ট আসে। তো আমরা এখানে দোকানে রেডিমেড ফুচকা পেলেও এবার আমরা শখ করেই হচ্ছে ফুচকা বানাচ্ছি, কারণ আমরা চাচ্ছি সবাই একটু মজা করে খাক আর আমরাও এই সুযোগে একটু মজা করে খাই। ফুচকা বানানো যেরকম কঠিন সেরকম কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে করে অনেকক্ষণ ধরে সময় নিয়ে ভাজতে হয়, কারণ এটা একটু আস্তে আস্তে না ভাজলে মচমচাও হয় না। আর সেই সাথে এটা কিন্তু ভালো করে ফুলানোর জন্য একটু পরপর উল্টে দিতেই হয়, দিতেই হয়। তার কারণ হচ্ছে ভালো করে উল্টে না দিলে এটা অন্য সাইডটা ফ্ল্যাট হয়ে আসে। তো এগুলো আমি আমার শাশুড়ি মার কাছ থেকে টিপস অ্যান্ড ট্রিক্স সব কিছু শিখে নিয়ে তারপরে আমিও ভাজতে দাঁড়িয়ে গেছি। মোটামুটি এতটাও খারাপ হয়নি, আলহামদুলিল্লাহ আমরা ভালোই ফুচকা বানিয়েছি। আমার কাছে মনে হয়েছে বাইরের থেকে ভালোই হয়েছে, বাসায় একটু কষ্ট করে বানালেও খাওয়ার সময় আসলে তৃপ্তি করে খাওয়া যায়। ফুচকাটা আমরা চেষ্টা করেছি ঈদের 2 দিন আগে ভাজতে, যাতে করে আমাদের পরবর্তীতে এটা বড় একটা ঝামেলা না হয়ে যায়। আর সেই সাথে মিষ্টি খাবারটাও কিন্তু আগে করে রাখলে ভালো হয়, কারণ এগুলো কিন্তু নষ্ট হয় না সহজে।
এখানে কিন্তু ফুচকার ডালটা হচ্ছে, ফুচকার ডাল এক রাত্র ভিজিয়ে রেখেছি, তারপরে হচ্ছে বড় একটা পাতিলে সিদ্ধ করে নিচ্ছি। যতটুকু লাগে ঈদের দিন মানে বানিয়ে নিব, বাকিটা কিন্তু আমরা আবার ফ্রোজেন করে রেখেও দিতে পারবো। আর এখানে আবারও দুধ জাল করে ঘন করছি রসমালাইয়ের জন্য। এটা হচ্ছে বিফ, তো বিফ রান্না হচ্ছে ঈদের আগের দিন। আসলে রান্না করা যে খাবারগুলো সেগুলো তো খুব বেশি দিন হলে পুরনো হয়ে যায়, মজা থাকে না, তো সেটা আমরা চেষ্টা করেছি ঈদের আগের দিন রাত্রবেলা করতে। আর ডেজার্টের আইটেমগুলো চেষ্টা করেছি 1-2 দিন আগে করে রাখতে। তো ডেজার্টগুলো কিন্তু ভালো থাকে, যেহেতু সুইট দেওয়া থাকে, এটা কিন্তু শেলফ লাইফ অনেক বেশি থাকে, তো সেই কারণে ফ্রিজে, নর্মাল ফ্রিজেই কিন্তু 3 থেকে 4 দিন খুব ভালোভাবেই থাকে। তো এখানে হচ্ছে লোটাস বিস্কফের একটা মিল্ক কেক আমার ননদিনী ডেকোরেশন করে দিচ্ছে। আর এখানে আমরা বানাচ্ছি চকলেট ডাম্পলিং। তো চকলেট ডাম্পলিং বানানোর সময় আমি ভিডিও করতে পারছিলাম না, তো আমি ভাবলাম যে আপনাদের সংক্ষেপে একটু এখান থেকে দেখিয়ে দিই। এটা আমরা প্রথমবারই করেছি, সবসময় চিকেন দিয়ে করি। আর এখানে আমার ঈদের আগের দিন রাত্রে চলতেছে চাইনিজ রান্নাবান্না। চাইনিজ রান্নার জন্য তো এখানে করেছি চিকেন মাঞ্চুরিয়ান। এটা চিকেন যে থাইটা আমি ভেজে রেখেছিলাম গতকালকে, সেটা দিয়ে হচ্ছে করছি। আর এখানে ঈদের আগের দিন রাত্রবেলা আমি হচ্ছে যেই খিচুড়ির ডাল থাকে, মুগ ডাল, সেটাও ভেজে রাখতেছি। কাজ যতটা কমিয়ে রাখা যায়, কারণ ঈদের দিন সকালে তা না হলে অনেক তাড়াহুড়ো লেগে যায়। আসলে যদি পারতাম আপনাদেরকে ঈদের দিন সকালবেলাটা একটা লাইভ করে দেখাতে, যে আমি আর আমার শাশুড়ি মা মিলে কেমন দৌড়াদৌড়ি করতে থাকি কিচেনের মধ্যে। সারা মানে 3 দিন আগে থেকেও যদি প্রিপারেশন নেওয়া শুরু করি, ঈদের দিন সকালবেলাটা অনেক ব্যস্ততায় কাটে, বাট তারপরও খুবই ভালো লাগে, কারণ আসলে এটাই তো একটা আনন্দ আর এটাই একটা মজা। এখানে কিন্তু চিকেন উইংস ভাজা হচ্ছে, এটা দিয়ে আমি হানি চিকেন উইংস করব। তো এই আমার ঈদের আগের দিন রাতে আমি যেটা শেষ করে ঘুমিয়েছি, ঘুমানোর আগে হচ্ছে একটু ভিডিও করে রেখেছি। ফুচকার যে ডালটা আছে সেটা হচ্ছে ঠান্ডা হতে রেখেছি। আর এখানে হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ানটা রাত্রেই কমপ্লিট করে রেখেছি, কারণ সকালবেলা এটা করার সময়ই পাবো না। আর এটা হচ্ছে যে চাইনিজ ভেজিটেবল থাকে সেটাও করে রেখেছি। এছাড়া মিটবলটাও রাত্রবেলা করে রেখেছি, কারণ এই রান্না টাইপের যে জিনিসগুলো সকালবেলা কিন্তু সম্ভব না, কারণ সকালবেলা আমাদের কিছু নাস্তা খাবার আছে সেগুলো ভাজতে হবে, তারপরে কিছু জিনিস আছে ওভেনে দিতে হবে, আবার প্লেটিং, তারপর হচ্ছে টেবিল ডেকোরেশন, এগুলো তো আছেই, সেই সাথে কিন্তু নিজেরাও রেডি হতে হবে। তো রাত্রবেলায় রান্নাবান্না যতদূর সম্ভব আমরা এগিয়ে রাখছি, কারণ সকালবেলা হচ্ছে খিচুড়ি, তারপরে ফ্রাইড রাইস, সেই সাথে ভাজা পোড়া তো থাকবেই। আর এবারের ঈদে আমি সবচেয়ে প্রথমবার আমার একটা আইটেম করেছি, সেটা হচ্ছে থাই স্যুপ। আমি থাই স্যুপ আগে চাইনিজ দোকানে খেয়েছি, বাট কখনোই আমি বাসায় ট্রাই করি নাই। বাট এবারের ঈদে আমি ট্রাই করেছি প্রথমবার, আর আমার কাছে মনে হয়েছে এটা আসলে ভালোই খেতে আর বানানো খুবই সহজ, বাট আইটেমগুলো বাসায় থাকলেই হলো আর কি। তো এই তো এর মাধ্যমে আমি আমার আজকের রান্নাবান্নার প্রসেসিং দেখানো শেষ করলাম। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই তো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে ঈদের vlog নিয়ে, সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।